মহালয়ার দিন গ্রুপের সব মেয়েরা মিলে করেছিলাম পিকনিক। তো সেদিন কী কী করলাম আর কতটা মজা করলাম সবটা শেয়ার করবো তোমাদের আজকে এই ভ্লগে। So hello everyone, welcome to my daily vlog. I hope you all are doing well. প্রথমেই সবাইকে জানাই শুভ মহালয়া। আজকে পিকনিক করা সাডেন প্ল্যান হয়েছিল একদম, আর কেয়ার বাড়িতে ঠিক হয়েছিল পিকনিক করব, তো সেখানে চলে যাচ্ছিলাম। আর এই দেখো, যাওয়ার পর দেখা হয়ে গেছিলো গুলু বাচ্চাগুলোর সাথে, ওদেরকে আদর করে নিয়ে আবার যাচ্ছিলাম। আর আমাদের পাড়ায় দেখো প্যান্ডেল স্টার্টও হয়ে গেছে করা, কি ভালো লাগে না দেখতে দেখতে পুজোটাও চলে এলো। কীভাবে এক বছর অপেক্ষা কেটে পুজো চলেও আসলো, আর কিছুদিন বাকি পুজো। আমার মনে হয় পুজো আসতে আসতে ব্যাপারটা কিন্তু বেশি সুন্দর, বলো? চলে আসার পর তারপর আবার সেই মন খারাপ যে দুদিন পর আবার পুজো চলে যাবে, আবার এক বছরের অপেক্ষা। যাই হোক, তারপর টোটো করে চলে এসেছিলাম কেয়ার বাড়ি। আর এখানে এসে দেখি সব কটা ভ্যাটকায় পড়ে আছে। পিকনিক আমাদের, আর রান্না করছে আন্টি। অ্যাকচুয়ালি আন্টিও জানে যে আমরা কতটা কুইরা, তাই আমাদেরকে আগে থেকে বলেছে থাকবো, তোদের কিছু করতে হবে না, আমি তোদের জন্য রান্না করে দেবো। দেন আন্টি এখানে লুচি আর ছোলা ডাল নিয়ে চলে এসেছে, এটা খুব টেস্টি হয়েছিল খেতে। আর এই যে এদের মানে ক্যামেরা দেখলেই হয়েছে, ক্যামেরা অন করলে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে একদম পোজ দেওয়া শুরু হয়ে গেছে। আর এই বিটি প্রেম করতে এত মগ্ন, বাইরে চলে গেছে কথা বলতে বলতে। মানে নয় নয় প্রেম হলে যা হয় গাইস। আর হঠাৎ দেখি গায়ে উঠে গেছে, মানে ছ্যাঁচড়ামিরও একটা লিমিট আছে যেটা এরা পার করে ফেলছে। আর তোমরা গাইস এক্ষুনি দেখতে পারবে যে মানুষ অনেক বছর সিঙ্গেল থাকলে কি করতে পারে, মানে কি করতে পারে, কিছু বলার নেই আমার এদেরকে। তারপরে এই যে এই ম্যাডামও চলে এসেছিলো, সব জায়গায় লেট করে এই বিটি, এই বিটির জন্য সব জায়গায় লেট হয়। তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু বললাম যে আমাদের পিকনিকটা সাডেন প্ল্যান হয়েছিল, তাই বিরিয়ানি কিনে নিয়ে আসাই হয়েছিল। আর ও বলছিল ওর নাকি ডিম ছোটো দিয়েছে দোকানদার, খুব অন্যায় হয়েছে ভাই, তো সে তুই দোকানে গিয়ে হরতাল দিবি। তারপর খেয়ে উঠে শুরু হয়ে গেছিলো আমাদের ভাঙাচোরা লেভেলের ডান্স গাইস। যা খেচ্ছি এখনই হজম করে দেবো, হজম করে তারপরে বাইরে যাবো।
বাবু তুমি মইরা গেলা।
খেয়ে দিয়ে উঠে এরম নাচ দিছিল যে এখন কেলায় পড়ছে, আর এনার্জি নেই এদের মধ্যে, যে যেখানে পারছে শুয়ে পড়ছে, এতটা টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে ওরা দুজন বাড়ি চলে গেছিলো, আর আমরা তিনজন যাচ্ছিলাম কাঁচরাপাড়া, কারণ আমাদের এখনও কিছু জিনিস কেনার ছিল, আর আমাদের মধ্যে এখনও অনেক এনার্জি ছিল। আর ট্রেনে এত ভিড় ছিল গাইজ, দাঁড়াতে পারছি এই অনেক বড় ব্যাপার। আর স্টেশনের মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে, এত ভিড়। দেন আমাদের যা যা কেনাকাটি ছিল সেগুলো কিনে নিয়ে আর একটু বাজারে ঘুরছিলাম। আর গাইজ বাজারে যা ভিড় ছিল, এ ওরে ধাক্কা মারতেছে, ও ওরে ধাক্কা মারতেছে, বাপরে বাপ। তারপর আমাদের সব কিছু কেনাকাটি করে নিয়ে আমরা আবার চলে আসছিলাম বাড়ির দিকে। আর এর মধ্যে কেয়ার সাথে হয়ে গেছিলো একটা অ্যাক্সিডেন্ট, ওর প্রায় ক্র্যাক হতে হতেও বেঁচে গেছে। ওর আর একটু হলে ওর পায়ের ওপর থেকে একটা অটো চলে যাচ্ছিলো, বাট সাইড দিয়ে সেটা চলে গেছে, কিন্তু ওর পায়ে একটু মোচ লেগেছে, তার জন্য ওর মাথা গরম হয়ে গেছিলো। ও আর সেরকম কোনো রিয়াকশান দিচ্ছিলো না ভিডিওর মধ্যে। তারপর স্টেশনে নেমে আমরা সবাই দেখছিলাম যে ওর পায়ে কতটা লেগেছে।
তারপর মানুষের পায়ে লেগেছে, তবুও আগে ফটো তুলতে হবে, দেন সব কিছু। দেন আমরা সবাই চলে গেছিলাম নিজের বাড়ির দিকে। And that's it for today guys. তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভ্লগে, বাই।